Hi everyone, welcome and welcome back to my channel Susmita's daily vlog. তোমরা তো জানোই আমরা যাচ্ছি শিলিগুড়ি, তো তার জন্যই আমি রেডি হয়ে গেছি।
কে
কে যাচ্ছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, আমাদের যা লাইফস্টাইল, নিজেকে ফিট রাখা কিন্তু ভীষণই দরকার।
বিশেষ
বিশেষ করে যারা প্যারেন্টসদের সাথে থাকো তাদের জন্য আমি একটা জিনিস কিন্তু আমার কাছে সবসময় রাখি, সেটা কি চলো বলছি।
সেটা এভরি মান্থ আমার ব্লাড সুগার লেভেল চেক করার জন্য আমি কিন্তু বাড়িতে কিনে নিয়েছি AGARO Glucometer. আর এটাতে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার ফার্স্টেই এই ক্যারি কেসটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, এটার সাথে সাথে আরও কিছু জিনিস তোমরা পেয়ে যাবে। চলো কি কি পাচ্ছ সেটা দেখি। ওয়ারেন্টি কার্ড, আর হ্যাঁ এটার সাথে আছে একটা ল্যান্সিং ডিভাইস, সাথে পেয়ে যাবে দশটা স্টেপস।
সাইজ
ও হ্যাঁ, এটার সাথে কিন্তু তোমরা পাচ্ছ দশটা ল্যান্সেট, মানে নেডলস আছে। আর এটার সাথে পেয়ে যাবে কিন্তু তোমরা এই যে ব্যাটারি, ইজিলি এটাকে অপারেট করতে পারবে। আর তার সাথে একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, কোনো প্রবলেম হলে দেখে নিতে পারবে। এটাতে ইনডিভাইস ফাংশন আছে, যেটা হলো পাঁচ সেকেন্ডে টেস্টিং টাইম, অটোমেটিক কোডিং হয়, pre and post meal memory দেখা যায়, ওয়ান এইট্টি মেমোরিজ থাকে all total. Keto symbol appearance হয় তখনই যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থেকে above seventeen point eight molecules three twenty mg per dL. তাই সিম্পলি সাজেস্ট করবো ketone test is recommended.
একটা Dead
Consult করো তোমার health care professional about testing for ketone, যেমন হাইপার সিম্বল অ্যাপিয়ারেন্স তখন যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থাকবে three point nine Q seventy mg.
মনি ডিএল
চলো এবার ইউজ করে দেখি ব্লাড সুগার লেভেল কত আছে। ফার্স্টেই আমি এই ব্যাটারিটা এখানে অ্যাডজাস্ট করে দেবো, তারপরেই ল্যান্সেট ডিভাইসের নিডলটা লাগাবো। এটা ফিক্স করা কিন্তু ভীষণ ইজি।
টপ
এক থেকে পাঁচ অবধি কাউন্ট আছে, তোমার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারবে। এবার ইজিলি এটার বাটনটা এই তোমরা এখানে ব্লাড স্যাম্পলটা কালেক্ট করে এরকমভাবে তোমরা রিয়াকশন জোনে দেখো।
ক্লিক করে
এবার রেজাল্টটা কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে আমি পেয়ে যাব। দেখো কত ইজি, তাই না? আমি কিন্তু এমটি স্টমাকে এটা ইউজ করলাম, কিন্তু তোমরা চাইলে ফাস্টিং বা after eating two three hours after eating এটা টেস্ট করতে পারো। আমি স্ক্রিনে সুগার লেভেল কার্ডটা শেয়ার করে দিলাম, এটা দেখে নিও কত নাম্বার এলে। যদি এইটি থেকে হান্ড্রেডের মধ্যে আসে তাহলে তোমার সুগার নেই।
যদি হয়।
যাই হোক, এটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে। এখন
সব ভিড় থাকবে না খালি থাকবে? শিওর?
টাইমে ভিড় থাকে না।
হ্যাঁ, পেছনে একটা লরি আসছে। মামা,
কি ও চলে গেছে, ও এখন যাবে
মামার কাছে দিয়ে দাও, মামা দিয়ে দেবে। ব্যাস।
এমনি একশো টাকা দিয়ে।
তো আমরা এখন আছি অশোকনগর স্টেশন। এই যে আমাদের এখান থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেন আছে, তারপর শিয়ালদা থেকে আমরা কাঞ্চনকন্যা ধরবো।
ও চলে এসছে, ট্রেনের সিগন্যাল দিয়ে দিয়েছে। না না, আমি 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 এই দুটো মামা।
নাড়ু কাকু ওই ওই ওই
আরে বাবা আমরা নিয়ে আমরা তো ভিতরে যাবো, চলে যাবো তো।
আগে ভিতরে ঢুকে
নিয়ে উঠছি, ছেড়ে দাও।
কি তোরা কি ঘুমাতে গিয়ে নেমে যাবি আবার?
না না না,
ব্লাড টেস্ট না হলে তো পাঁচটা কমপ্লিট করতে পারবো না।
বাবা হাই করে দাও।
কেউ হাই করবে না। হাই কপাল বাবা হাই।
তিরিশ থেকে পনেরো দিনে গোপনে মদ গাঁজা সিগারেট।
মা এখন ঠিক আছে বলো, এখনো টাইম আছে অনেক। তো ফাইনালি আমরা এখন শিয়ালদা স্টেশন, আর আমাদের ট্রেন সাড়ে আটটা। তো পেছনে মায়েরা আর এখানে আমি আর সামনে দুজন। তো আমাদের তার কিছু শোনা যাবে না, আমি মাইকটাও লাগাইনি। ওই বাবা এদিকে যাচ্ছে। আগে বাবা থাকলে আর ভয় কিসের, এখন আর কোনো ভয় নেই, বাবার পিছন পিছন যাচ্ছি। তো কাঞ্চন কন্যা এক্সপ্রেস। আগে আগে সব যাচ্ছে। মা আসো। এই চলে গেল চলে গেল, কি রে?
তো আমরা আমাদের সিট নাম্বার গুলোকে দেখে নিয়েছি, সরি সিট নাম্বার নয়, বাবার পি ওয়ান পড়েছে। আর তো আমাদের এটা, দাঁড়াও আগে আমরা চলে যাই, তারপর তোমারটা। তো এখানে এই যে সবাই রয়েছে, ও লাগেজ গুলোকে তুলে দিচ্ছে। তো নিজেদের সিট নাম্বার গুলোকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
শুভ সিটটাকে এক্সচেঞ্জ করেছে, অন্য একজনকে দিয়েছে।
আরে জেঠিমা আপনি আমার ধন্যবাদ কেন বলছেন, আপনি তো আরামসে বসুন।
দেখেছো তো আমাদের? এবার বাবার সিটটা খুঁজতে হবে।
দাঁড়াও আমি তুমি বসো মা, এগুলো
বসেন বসেন।
যাবো বসো,
ঢুকিয়ে দিই। তোমার কত নম্বর?
আর ওখান থেকে একটা,
দুই চার পাঁচ, তাই তো?
হ্যাঁ, একটা মালবাজারের ভদ্রমহিলা বয়স্ক, ওনাকে আপার দিছে সিক্স, ভদ্রমহিলা।
দেখি কি কি আছে
ওনাকে পাপায়ের বারো নম্বরটা দিয়ে দিলাম, পাপাই এখানে ছিল।
আচ্ছা, তোমার আর কিছু নেওয়ার নেই তো?
খাবারে, কি কি এটাতে, কি কি
ভাত যেটা আছে যাচ্ছি হয়ে যাবে না?
চিলি চিকেন।
হ্যাঁ, তাহলে এক নোট আর অল্প একটু নাও,
আচ্ছা, তোমাদের তাহলে এখানেই চারটে হয়ে গেছে।
ও মামা খাবার কি কি আছে একটু জিজ্ঞাসা করো তো।
করে বোঝা যায় না,
না
জার্সির হয়ে যাবে,
সে ঠিক আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
বলো, ইয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
ছেড়েও দিয়েছে।
হুম, এখন ধারা যেন সব পেটে বেরোনো না।
আই কপাল, ওটা ঠোঁট
আরে রাম, কাটলে কাটবে।
কিচ্ছু হবে না, আমার আছি তো আমরা, তুমি টেনশন করে নিচ্ছ। তাই তোমাকে এসে কাটতে হতো টিকিট, এসিতে টিকিট কাটতে হতো, তুমি সাতশো টাকা বাঁচানোর জন্য তুমি চলে গেলে স্লিপারে।
তাহলে আমার জন্য কম পয়সা, তাহলে আমি পরে যাবো।
হ্যাঁ,
একই টাইমে যাবে না ট্রেন?
হুম
দশ টাকায় বসে এলেন, এটা পয়সা দেখেন।
হুম, এটা এটা কিন্তু লেটেস্ট।
হুম
আমি অনেকদিন বাদে ট্রেনে চললাম।
হুম, আবার যাওয়ার দিন তো যাবে না, বসে।
বাবার সিটটা আমরা এখন বাবার সিট খুঁজতে যাচ্ছি। কোথায় বাবার সিট আগে আর আমাদের সিট পেছনে, যে কারণে বাবা তাড়াতাড়ি আহ ডিনারটা করে নিল সামনের দিকে। তো এখানেই তো লোক মানে মনে হচ্ছে যাবে এরাই, আমাদের তো শেষ লাইন দিয়ে সবাই।
মনে হয় কোনো স্কুলের ট্রিপ না হয়
স্কুল ট্রিপ বা কলেজ, ওই যে জিওলজিক্যাল সার্ভে
হতে পারে। তো আমরা এখন যাচ্ছি কুরকুরে নিতে, চিপস নিতে, সেগুলো নেবো। সারা রাত তো জেগে থাকবো, কিছু তো খেতে হবে, তখন জেগে জেগে তখন ওটাই খাবো। দেখি আমি কি খাবো। অনেক কিছু আছে খাবার জিনিস, এগুলো তো নেওয়া যাবে না, এগুলো মিয়ামরের নয়, তাই আমি নেবো না। মিয়ামরের হলে নিতাম।
ওরিও বিস্কিটে ওরিও। চলো
কাপকেক হ্যাঁ, কাপকেক মিয়ামর নেই এখানে। এই শিয়ালদা স্টেশনে সব আছে, চলো আগে চলো, কত খাবারের দোকান, কেএফসিও আছে।
হ্যাঁ চলো, অনেক সময় আছে।
অনেক সময় আছে ঘুরে ঘুরে খাবার। কোথায় বলছিলাম মোমো দোকান ভালো।
মোমো এন্টালি, ওটা গেলে আর আসা যাবে না।
তো আমরা এখন এই যে ফুড ট্র্যাকে এসেছি, আর এখানে নিজেদের খাবার দাবার গুলো বেসিক্যালি আমরা খাবার দাবার নিয়ে এসেছি, সাথে করে fried rice, chilli chicken.
Swiss roll Oreo good day, good day নিয়ে নিচ্ছি মায়ের জন্য একটা, মায়ের জন্য একটা, মায়ের জন্য বড় একটা গুড ডে নিয়ে নিয়েছি।
আমি গুড ডে খাবো না, হ্যাঁ নিতে পারো। আর এখানে অনেক কিছু খাবার দাবার আছে, বাট দেখে লাভ নেই।
ওরিও দুটো, ওরিও তিনটে নিয়ে নিচ্ছি, সুইস রোল দুটো নিচ্ছে।
হ্যাঁ আমরা যেহেতু অলরেডি খাবার দাবার নিয়ে এসেছি তাই আর এগুলো দেখে লাভ নেই। বাট আমার মনটা একটু মিষ্টি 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 করছে, দেখি আমি কি মিষ্টি পাই এখানে। বাট এখানে ভালো না। আমি অ্যাকচুয়ালি মিয়ামরের কোনো মিষ্টি খুঁজছিলাম, এই মিষ্টি আমার খাওয়ার ইচ্ছা নেই। দেখা যাক, মিয়ামোরটা আমি এখানে খুঁজে পাচ্ছি না। কেএফসিটা দেখেছি, বাট মিয়ামোরটা আমি দেখতে পাচ্ছি না। দেখা যাক কি পাই না পাই, বাদ বাকিটা তো তখনই দেখা যাবে। বাট আমাকে রেখে শুভ কোথায় গেল সেটা তো দেখতে হবে না।
বেশি চা ভাত
তাই সেখানে কফি
চা কফি কেন ধরবেন?
আমরা অর্ডার করছি, চা, চা কার মায়ের চা,
চা ধরো, চা কফি, দুটো চা, চা কফি
আর আমার মায়েরও চা। এবার আমাদের কফি, কফি কফি কোটো থেকে বার
নেই কুড়ি।
মামা
করছে।
ওখান থেকে তো আবার এইদিকে আসলেন কেন?
দু মিনিটে ফোন করছি তোমাকে, দু মিনিটে ফোন করছি, দু মিনিটে।
ওদিকে গেট ছিল তো।
এই ট্রেনে উঠলাম তো। না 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 বেরোইনি, আমি বেরিয়ে গেছি, আমি ট্রেনে জায়গায় জিনিসগুলো রাখছি, ফোন করছি।
বাবা যেখানে বসেছে
কফি চা।
ও চিন্তা নেই, আত্মীয় হয়ে যাবে ওখানে, পরের বার আবার তার বাড়ি যাচ্ছে।
একটা দেবে
কত চারটে?
তো ট্রেনের কফি টেস্ট করে দেখি। হ্যাঁ ট্রেনের কফি কেমন
ওনা
আপনি খাবেন স্যার কিছু?
হয়,
না,
চা কফি।
এইটুকু আবার ফাঁকা ছাড়লে
হ্যাঁ, ওটা বাড়িতে ভুলে দিয়েছি, ওটা দেবেন।
খুব একটা খারাপ না,
ওটা খারাপ না।
মোটামুটি চালিয়ে নেওয়া যাবে।
রাত দিয়ে গেছি, রাত গিয়ে হঠাৎ করে দেখছি মাঝরাতে, আমরা আইডিয়া ছিল না ওই লাইনে কোনোদিন তো যায়নি, হঠাৎ করে দেখছি মাঝরাতে কোথা থেকে সব লোকজন উঠে আসলো।
মা কুরকুরে দিয়ে খাচ্ছে চা, কফি না চা, চা কুরকুরে দিয়ে চা খাচ্ছে আলাদাই। আর এখানে একজন লিটল হার্ট নিয়ে বসেছে, আমাকে একটা লিটল হার্ট দাও।
আমি বাথরুম করতে যাবো বলে নামবো বলতে, আমার এরকম সাইড আপার ছিল।
এখন উঠতে দেয় না।
হ্যাঁ বাইরে পড়ছিল বিহারে সব হয়, সব হয়, আপনি যেদিকে যাবেন সব হয়, কোনো এসি ফেসি কিচ্ছু মানে না।
খুলতেই পারে না।
আমি যেটুকু দেখেছি আমার এক্সপিরিয়েন্স,
অনেকদিন পর আমি লিটল হার্টটা ট্রাই করলাম,
রাজধানীতে মানে না,
আমি দেখেছি আমার
টেস্টটা বেশ ভালোই ছিল।
আমি রাজধানী থেকে কলেজ থেকে ফেরার সময় আমি আমি ফেস করেছি।
এক্সপিরিয়েন্সের কথা, আমারও দেখছি হঠাৎ করে আমার একটা বন্ধুকে না, এরকম একটা মহিলা এরকম ভাবে বসে আছে, ঠিক আছে, এরকম সাইডে এরকম বসে, আমার বন্ধুটা ঠিক শুয়ে আছে মহিলা, ঘুম মানে সেরকম খুব সুন্দর।
তো এইটা হচ্ছে লিটল হার্ট।
হঠাৎ করে তোর মাথাটা কোলের মধ্যে নিয়ে গিয়ে বাচ্চাটার মতো ঘুম পাড়ছে। কি আমি বলছি তো কি এসছি এরকম হঠাৎ করে এরকম বসে যাচ্ছে। ও বলছে কি যে না এরকম আমি এ করে রয়েছি।
না না লাগবে না, আরে না না লাগবে না।
সেটাই
মা তুমি শুধু শুধু ফ্রাইড রাইস কি করে খাচ্ছ? বাবা একটা পনিরের তরকারিও দিতে পারত। তো আমরা এখন বর্ধমান জংশন, দু মিনিট দাঁড়াবে।
উল্টো
এই যে হুম বর্ধমান জাংশন, অনেক লোকজন উঠছে এখান দিয়ে।
আস্তে। হ্যাঁ, আমি একটা থাম্বনেল তুলে দিই। আস্তে, হ্যাঁ, থাম্বনেল তুলে।
থাম্বনেল তুলে কি হবে? তাহলে তো আমাকে নামতে হবে। আমি হ্যাঁ আছি আছি, আসো এখানে।
হ্যাঁ হ্যাঁ, উঠে পড়েন, মামা ঘুরবে। হ্যাঁ
এই তো
আসতে শুয়ে শুতে হবে, বেশিক্ষণ বসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে নাচতে আসতে।
কিছু করার
ওই আমার মেয়ে শুধু ভিডিও করে ছাতা।
করলো বলবো।
তো এবার নিচে একটা বিছানা হচ্ছে মায়ের।
রাত্রে ঘুম ভেঙে যাবে তখন করবে।
হাই। ফাইনালি আমরা এখন ঘুমাবো। রাত্রিবেলা সবার বিছানা হয়ে গেছে, তো আমরা এখন ঘুমাবো। সো ব্লগটা আমি এখানে এন্ড করবো না, কালকে সকালবেলা আবার নামবো যখন, তখন আমি এন্ড করি। শিট মা, চার্জারটা পড়ে।
লিয়ে দেবো তোমাকে দুবাই।
তোমার কম লাগছে নাকি দেখো তো?
কি অবস্থা?
Good morning. এখন বাজে পাঁচটা বাইশ, আর কেউ ওঠেনি, আমি একা। চলো একবার দেখাই তোমাদেরকে, ঠিক আছে, কে কে উঠেছে কে কে ওঠেনি। সবাই ঘুমাচ্ছে। তো রাতে ভেবেছিলাম ঠান্ডা লাগবে না, বাট বিভৎস ঠান্ডা লাগছে। আমি একটা চাদর একটা কম্বল এগুলো সব নিয়েছি, তাতেও কোনো কাজ হচ্ছে না। উফ, কি ঠান্ডা ভাই।
না বৌদি, ওদের রান্নার লোক ছোট মা খাবে না তো, শেখরদের মা তো খাবে না। ওই ওদের রান্না টান্না করে নিয়ে ভুলে যায়। রাতে সব সবজি টবজি কেটে টেটে সব রেডি করে রেখে দেয়, আর সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে টেয়ে নিয়ে রান্না শুরু করে যা।
যেটা মায়ের প্রথম চা বাগান দেখা,
তারপরে চলে যায় এই
মায়ের আগে কখনো দেখেনি। এদিকেও চা বাগান।
সরে যাও।
বাকি তো বাগনান থানাতে আছে, কলকাতাতে, হাওড়া।
চলো চলো। আরে দাঁড়াও, রানিং এ নেবো না
হ্যাঁ
মা। আরে বাপরে, তুমি কি করে দেখলে আমরা এখানে? তুমি আগে বলো তো, কোন দিক থেকে?
আচ্ছা ঠিক আছে, আমি আগে বলে দিই। হ্যাঁ, তারপরে তো বাপির নাম্বার না one zero six four eight nine, one zero six four eight nine. তারপর তারপরে পাপাইকে দিয়ে ফোন করাবো,
কি হয়েছে?
ঠিক আছে?
কি হয়েছে মা?
শোন না,
আচ্ছা।
অতিরিক্ত বাড়লে না এই হয় এইভাবে, অতিরিক্ত বাড়লে এই হয়।
হ্যাঁ
ওকে আমি অনেকবার ওকে অনেকবার আমি ওয়ার্ন করছি।
বাবা আবার নেমেছে,
ও শুভময় গেছে। হ্যাঁ
আমার বাবাও যাবে।
শিবম না ওখানে তো নাই, ও তো যে ওর মা ফিটিংস হয়ে গেছে, ফিটিং
পুরো সেট হয়ে গেছি। হ্যাঁ, আর সবাই আসছে,
আর কই আরগুলোকে আনি নাই, আরগুলোকে আনি নাই, রেখে দিয়ে আসছি।
আর সবাই আসছে। টিয়া পাখিটা কোথায়? উপরে?
কোনো অসুবিধা হয় নাই তো, আর প্রণাম করতে হবে না, আর প্রণাম করতে হবে না।
তোমাকে কে প্রণাম করবে?
কি পাজি প্রণাম করবে না বলে আমাকে।
আইসি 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 আইসি, এই তো এই তো এই তো এই তো এই তো তো ও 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 ও, কত খুশি।
আইছি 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 আইছি।
হ্যাঁ আইসি আইসি কে এসছে? আইসি এইটুকুনি, এইটুকুনি ছিল। হ্যাঁ এইটুকুনি ছিল,
হ্যাঁ কুতু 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 যাইতে পারবো না এখন, ওকে নিয়ে দাঁড়ায় থাকতে হবে।
ওইটুকুনি ছিল। হ্যাঁ ওইটুকুনি ছিল।
দেখো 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 অবস্থা দেখো।
হ্যাঁ আইসি একদম এইটুকুনি ছিল।
কোলে চড়বি, কোলে চড়বি, কোলে চড়বি।
কত লোম হয়ে গেছে আইসি।
হ্যাঁ লোমো লোমো লোমোস।
ক্যামেরা টুটু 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 টুম টুম হুম টুম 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 কিলে টুটু টুটু টুটু।
তো এখন আমি যাব ফ্রেশ হতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। Okay, bye.